আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমরা আমাদের শাড়ি লেহেঙ্গার চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে অলরেডি আপনাদের জন্য অফার, বিয়ের অফার স্টার্ট। মানে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের বিয়ের শাড়ি কালেকশন পাবেন, বিয়ের লেহেঙ্গার কালেকশন পাবেন, পার্টি শাড়ি কালেকশন থাকবে, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, কাতান শাড়ি থাকবে, সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কম প্রাইসের মধ্যে বিয়ের কি কি কালেকশন পাবেন, বিয়ের শাড়ি লেহেঙ্গা কি কি কালেকশন পাবেন আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এই পাঁচটার মধ্যে আমি ফার্স্টে দেখাই, এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে দেখি, এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে। যে কাতান শাড়িগুলা বর্তমানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কাতান, এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কাতান। আমরা এই কাতানগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এগুলা অফার থাকবে, এগুলা যে কোনো পার্টি অকেশনের জন্য আপনারা নিতে পারবেন এই কাতান শাড়িগুলা, অথবা এইগুলা আপনারা গিফটের জন্য নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণের, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আজকে শোরুমে দেখাবো কি টাইপের কালেকশন পাবেন। আমি ডিটেলসে দেখাবো না, আমি জাস্ট দেখাবো কি টাইপের কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণের এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি দুই হাজার। এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় সেল হয়, বাট আমরা দুই হাজার টাকায় দিচ্ছি। এবং আপনারা অনেকেই একটু পিওর টাইপের শাড়ি চান, পিওর কোয়ালিটির শাড়ি যারা চান, এই শাড়িগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাঞ্জিবরম। এটা অরিজিনাল পিওর, পিওরের মধ্যে এই পিওর কাতান শাড়ির প্রাইস দশ হাজার বারো হাজার টাকার শাড়ি, বাট আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার একশো টাকায়। এই শাড়িগুলো পাঁচ হাজার একশো টাকায় থাকবে। এগুলো কিন্তু পিওর। আমি পিওর একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাই। এই শাড়িগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। এবং লেহেঙ্গার কালেকশন, সব ধরনের লেহেঙ্গা থাকবে আমাদের শোরুমে। দেখেন এটা একটু ইয়েলো টাইপ কালার, এটা একটু ইয়েলো টাইপ কালার, একদম ডিফারেন্ট প্যাটার্নের। এটা পিওরের মধ্যে, পিওরের মধ্যে এই পাঁচটার মধ্যে দেখেন সব কাতান শাড়ি কালেকশন থাকবে। এই পাশে আছেন আপনি, এই পাঁচটার মধ্যে সব কাতান শাড়ি কালেকশন থাকবে। কাতান শাড়িগুলো দেখেন, এই কাতান শাড়িগুলো সব অফারে থাকবে। এখানে খাদ্য কাতান থাকবে, সিল্ক কাতান থাকবে, সব ধরনের কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে। এই রটার মধ্যে সব কাতান শাড়ি কালেকশন রাখা আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে আপনাদেরকে দেখাই, এই পাঁচটার মধ্যে পাবেন আপনারা ডিজাইনের পার্টি শাড়ি, মসলিনের ডিজাইনের পার্টি শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি যারা চান এই পাঁচটার মধ্যে পাবেন। দেখেন এখানে কিন্তু জিমিচু শাড়ি কালেকশনও থাকবে। আপনাদের বর্তমানের সবচেয়ে পছন্দের শাড়ি জিমিচু শাড়ি, জিমিচু পার্টি শাড়িও থাকবে, জিমিচু ব্রাইডাল শাড়িও থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এটা অনেক সুন্দর দেখেন, এটা এটা গর্জিয়াস কাজ করা আছে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই শাড়িগুলো ফ্যাশনেবল শাড়ি, এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। এই শাড়িগুলো আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন। অনেক কালেকশন থাকবে এই টাইপের পার্টি শাড়ি, নেটের শাড়ি। এগুলোকে, এটা কিন্তু নেটের একটা শাড়ি, এটা নেটের একটা শাড়ি। এখানে স্টোনের কাজ, সুতার কাজ, মিনাকারি সুতা এবং ম্যাচিং সুতার কাজ করা। এখানে অনেক প্যাটার্নের পার্টি শাড়ি কালেকশন পাবেন এবং এই বছরের সবচেয়ে বড় অফারে থাকবে আপনাদের জন্য খাদ্য শাড়ি। যারা খাদ্য শাড়ি চান, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আসছে। আপনারা অনেকেই খাদ্য শাড়ি খোঁজেন, বাট বাংলাদেশে আপনি যেই প্রান্তে থেকে খাদ্য নেবেন সব জায়গায় প্রাইস লাগবে মিনিমাম টেন থাউজেন্ড। একটা খাদ্য শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, বাট আমাদের এখানে আপনারা চার হাজার সাড়ে চার হাজার থেকে স্টার্টিং প্রাইস খাদ্যের সব রেঞ্জের খাদ্য পাবেন আমাদের এখানে। দেখেন এই রটার মধ্যে এগুলো কিন্তু সব খাদ্য শাড়ি, এগুলা কিন্তু সব খাদ্য শাড়ি। খাদ্য শাড়িগুলো ইনশাল্লাহ শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। পিওর খাদ্য, এখানে সিল্ক খাদ্য থাকবে, শিফন খাদ্য থাকবে। এবং আপনারা অনেকে খাদ্যের মধ্যে স্টোনের কাজ করা যারা, কারচুপির কাজ করা যারা খাদ্য চান, আমাদের এখানে কিন্তু ওই টাইপের খাদ্যের কালেকশনও থাকবে। এখানে সব পাড়ি শাড়ি এবং খাদ্য শাড়ি থাকবে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশ মানে আমাদের এই একটা শোরুমের মধ্যে আপনারা যে কালেকশন পাবেন, আদার্স মার্কেটে আপনারা একটা একটা ফ্লোরে এই টাইপের কালেকশন পাবেন না। আমাদের একটা শোরুমের মধ্যে যে কালেকশন রাখা আছে সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাশটার মধ্যে দেখেন, এগুলো সব দামি দামি পার্টি শাড়ি, সব দামি দামি পার্টি শাড়ি অফার প্রাইস থাকবে। নেটের শাড়ি থাকবে। আপনারা যারা নেটের শাড়ি চান, এই টাইপের নেটের শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমি জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আমাদের এই শোরুমে কি কি কালেকশন পাবেন। এটার ডিজাইনটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, একটু ম্যাজেন্টা টাইপ কালার, নেট ফ্যাব্রিক্সের, এটা নেটের মধ্যে। এই পাশটার মধ্যে নেটের কালেকশন, এই রটার মধ্যে সব নেটের কালেকশন থাকবে। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এখানে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি, এখানে ফ্যান্সি শাড়ি কালেকশন থাকবে। ব্রাইডাল শাড়ি দেখেন, রেড অ্যান্ড মেরুন কালার, এগুলা সব ব্রাইডালের কালেকশন। এবং আপনারা অনেকে বর্তমানে একটু রিজনেবল প্রাইসে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ব্রাইডাল শাড়ি যারা চান, একটু গর্জিয়াস কাজ করা, তাদের জন্য কিন্তু কালেকশন আমাদের শোরুমটার মধ্যে থাকবে। বর্তমানে আপনাদের রিকোয়েস্ট যে একটু বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের শাড়ি নেবেন একটু রিজনেবল প্রাইসে, এই শাড়িগুলো চার পাঁচ ছয় হাজার টাকার মধ্যে পাবেন। এখানে অনেক ডিজাইন থাকবে, জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস কাজ, একদম এ টু জেড, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ। এই শাড়ি কালেকশনগুলো এই পাশটার মধ্যে থাকবে। এবং এই পাশটার মধ্যে দেখেন বেনারসি কালেকশন, প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি থাকবে আমাদের এই শোরুমে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা থেকে। তিন হাজার টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি কালেকশন পাবেন। সব রেঞ্জের বেনারসি থাকবে। যারা পিওর বেনারসি চান, অনেকেই একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি যারা চান, এই হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি, এগুলো সাতটা জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ, এই টাইপের বেনারসিও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। সব ধরনের বেনারসি কালেকশন দেখেন, এই যে এই বেনারসিগুলো, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে বেনারসি চান, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে বেনারসি চান, এই টাইপের বেনারসিগুলো কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমি একটা শাড়ি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা ব্রোকেট বেনারসি, যেটা অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ, যেটার সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ। দেখেন কোথাও কোনো কাজের গ্যাপ নাই, একদম অল বডিটার মধ্যে সুতার কাজ। এটা বেনারসি, এটা হচ্ছে পিওর বেনারসি। এখানে দেখেন বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে মসলিন শাড়িগুলো পাবেন, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। দেখেন এই শাড়িগুলা, এই শাড়িগুলা সাড়ে তিন হাজার টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় থাকবে এই কালেকশন। এখানে অনেক কালেকশন থাকবে। এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, আমাদের এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গা। এবং আমি আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, বৈশাখীর লেহেঙ্গা। যেহেতু পয়লা বৈশাখ চলে আসছে, আপনারা অনেকে বৈশাখের মধ্যে একটু ডিফারেন্ট থাকতে চান, শাড়ি পরতে চান বা লেহেঙ্গা পরতে চান। আমি লেহেঙ্গার কালেকশন দেখাই, বৈশাখের লেহেঙ্গা। ভাই এটা খুলেন, দুজনে দুটো খুলেন লেহেঙ্গা। এবং এই দুটো খুলতে থাকে আমি এখানে ডিটেলস গুলো আপনাদেরকে বলি। এখানে দেখেন, এখানে সব ধরনের ভেলভেটের লেহেঙ্গা গুলো পাবেন, ব্রাইডালের ব্রাইডালের সব ধরনের ভেলভেটের লেহেঙ্গা পাবেন, নেটের লেহেঙ্গা পাবেন, ব্রাইডাল, সেমি ব্রাইডাল এবং পার্টি লেহেঙ্গা। এবং আমাদের এই শোরুমটার মধ্যে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং এই যে দেখেন, এটা এটা হচ্ছে বৈশাখীর একটা লেহেঙ্গা, বৈশাখের একটা লেহেঙ্গা, সম্পূর্ণ পয়লা বৈশাখের একদম ডিফারেন্ট প্যাটার্নের এই লেহেঙ্গাগুলো। যারা একটু আপডেট থাকতে চান এই পয়লা বৈশাখে, যারা এই পয়লা বৈশাখে একটু আপডেট থাকতে চান, এই লেহেঙ্গাগুলো কালেকশন করতে পারেন। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি কত টাকা আমরা? পঁচিশশো, মাত্র দুই হাজার পাঁচশো টাকা অফার। একটা লেহেঙ্গা বর্তমানে যেখান থেকে লেহেঙ্গা নেবেন, একটা লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকে চার হাজার, সাড়ে চার হাজার। আমরা এই লেহেঙ্গা মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছি। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন আপনারা কি পরিমাণে কালেকশন। এখানে সব ধরনের ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, যত এক্সক্লুসিভ রাজস্থানি ব্রাইডালের লেহেঙ্গা, দিল্লির লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা, সব ধরনের ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গার আড়ত থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন বেবিদের লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের একটা ছাদের নিচ থেকে, আমাদের একটা ছাদের নিচ থেকে আপনারা সব ধরনের কালেকশন কেনাকাটা করে বেরোতে পারবেন। এবং আমাদের এই শোরুমটার মধ্যে শুধুমাত্র শাড়ি না, লেহেঙ্গার যে এত পরিমাণে কালেকশন, এবং এই পাঁচটার মধ্যে যে লেহেঙ্গা আছে, এই পাঁচটার মধ্যে যে লেহেঙ্গা আছে, আপনারা এই লেহেঙ্গাগুলা এই লেহেঙ্গা নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে সব ধরনের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন গুলো আপনারা পাবেন, সব ধরনের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন গুলো থাকবে এই পাঁচটার মধ্যে। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।